পৌষের এই কনকনে ঠান্ডায় ঠিক একই রকমভাবে ছেলেকে নিয়ে আবারও সেই মর্নিং রুটিনটা চলতে থাকলো। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি, আশা করছি ভালো লাগবে।
Good morning, welcome back to my channel. দেখো সকাল থেকে উঠে পড়েছি, রান্নার জোর তো চলছে, সেই একই রকম রুটিন চলবে। মানে ব্যাপার হচ্ছে ছেলে স্কুল খুলে গেছে, তো ছেলে এখনও পর্যন্ত আজকে বিছানা ছাড়েনি, একটুখানি মানে ঠান্ডাটা বেশি লাগছে, আর রাতে ঠিকঠাক ঘুমায়নি। কম্পিউটার ছিল, কম্পিউটারও ক্যান্সেল করেছে। তো চলো তাড়াহুড়োর মধ্যে কিন্তু অনেক কাজ আছে, তো চলো এদিকে কাজ বাজ করতে থাকি, আর একেবারে হাতে সময় নেই।
সব থেকে প্রথমে দেখতেই পাচ্ছ এখানে সবজিটা কেটে নিয়েছি। সবজি কিন্তু কালকে রাত্রেবেলায় কেটে নিয়েছিলাম। কেন জানো তো বন্ধুরা, শীতকাল মানেই হচ্ছে যখন কনকনে ঠান্ডাটা একটু বেশি পড়ে যায়, আর এখন যেহেতু পৌষ মাস, মানে হচ্ছে আমাদের মতো গৃহবধূদের যাদেরকে কিনা একা সংসারটাকে চালাতে হয়, তারপর হচ্ছে ছেলেকে ঠিকঠাকভাবে হ্যান্ডেল করতে হয়, তাদের ক্ষেত্রে তো একটু কাজগুলোকে এগিয়ে রাখলেই ভালো হয়। তো কালকে ছেলেকে যখন পড়াতে বসেছিলাম তখন কিন্তু আমি সন্ধ্যের টাইমে একেবারে সবজিগুলো কমপ্লিট করে রেখেছিলাম কেটে। আর এদিকে দেখতেই পাচ্ছ ডাল বসাচ্ছি একটুখানি ওই যে সবজি দিয়েই। যেহেতু আজকে হচ্ছে বৃহস্পতিবার, মানে ব্যাপার হচ্ছে বৃহস্পতিবারের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি, আর আজকে নিরামিষের রান্না হচ্ছে। মানে এই যে দেখতেই পাচ্ছ ডালটা সবজি দিয়ে করেছি, সেটাও কিন্তু জিরে লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে নেব। তারপর ওখানে সবজি যেটা কেটে রেখেছি সমস্ত কিছুই নিরামিষ পদেরই হবে। আর ওদিকে কি বলতো বন্ধুরা, বৃহস্পতিবার মানে হচ্ছে প্রত্যেকটা বাড়ির গৃহবধূদের পৌষ মাস হোক বা যে কোনো মাস, সব মাসেই কিন্তু একটুখানি পুজো দেওয়ার ব্যাপার থাকে মা লক্ষ্মীর। তো সেই সব দিকে তো আমাকে এখন করলে হবে না, যেহেতু 9:30টার মধ্যে রান্নাগুলো কমপ্লিট করতে হবে, তাই রান্নার দিকে আমি আগে ঝুঁকি নিয়েছি। তারপরে এই যে রান্না বান্না সেরে একেবারে ছেলেকে স্কুল পাঠিয়ে পুজোটা দেবো। তো চলো রান্না বান্না এদিকে করতে থাকছি। এদিকে ভাতটা আমার ফেনা ঝরানো হয়ে গেছে। প্রথমে ভেবেছিলাম যে ছেলের জন্য আলাদা করে করব, তারপর হচ্ছে আমার জন্য করব, কেন কি ভাতটা যেহেতু অল্প পরিমাণের হয় সেজন্য কিন্তু ঠান্ডা হয়ে যায় খুব তাড়াতাড়ি। আর আমার পুজো দিতে দিতে অনেকটাই লেট হয়ে যাবে, কারণ কি ছেলেকে স্কুল পাঠাবো তারপর না সব কিছু করবো, তাই না? আবার অন্যদিকে ভাবতে থাকলাম যে একা সংসারে তো অনেক রকমই চাপ থাকে, ঘরের মধ্যে যে কাজটা করব সেই কাজটাই হবে, আর যেটা করব না সেটা কিন্তু ওখানেই স্থগিত থেকে যাবে। তো ওই জন্যই দেখো আমি রান্নাটা আপাতত সেরেই নিচ্ছি। এই যে দুই পদের রান্না করছি, মানে ব্যাপার হচ্ছে ডাল করছি, বাঁধাকপির তরকারি করছি। ওদিকে ডালটাও করেছি সবজি দিয়ে, আবার সমস্ত রকম সবজি দিয়ে বাঁধাকপির তরকারিটাও করছি। মানে যে সমস্ত সবজি আর কি বাঁধাকপি তরকারিতে দেওয়া যায়, বিনস, গাজর, টমেটোটাও আমি এক্সট্রা দিয়েছি, যেটা আমি খুবই ভালোবাসি খেতে। টমেটো আমার সব রকম রান্নাতেই খুবই ফেভারিট। একদিকে একা সংসার, অন্যদিকে পৌষ মাসের কনকনে ঠান্ডা, একেবারে সকাল থেকে আমাকে রান্নাঘরে ঢুকতে হচ্ছে। জল ঘাটা থেকে শুরু করে স্নান করা, পুজো দেওয়া, সমস্ত কিছু দেখো এই কনকনে ঠান্ডার মধ্যে করতেও হচ্ছে। আর সকাল টাইমে এত পরিমাণে ট্যাঙ্কির জল ঠান্ডা যে রান্না করতে করতে কেন জানি না মনে হয় হাতগুলো যেন অসাড় হয়ে যাচ্ছে। তার সঙ্গে ওই যে মার্বেলের ওপরে হাঁটা চলা, এগুলোও যেন একটুখানি কষ্টকর। আমার একটুখানি স্বভাব এইরকমই যে আমি চপ্পল পরে কিন্তু কোনো রকমের রান্নাঘরে রান্না করতে পারি না। আসলে কেন জানি না আমার এটা অভ্যাস নেই, আসলে যার যা অভ্যাস। এই শীতকালে এত পরিমাণে ঠান্ডা বেড়েছে যে সকাল সকাল ছেলেকে রেডি করানো একটুখানি কষ্টকর। ড্রেসগুলোকে আমি অলরেডি রাত্রেবেলায় গুছিয়ে রেখে দিয়েছিলাম, আর নতুন ক্লাসে উঠেছে, দেখতেই পাচ্ছ নতুন নতুন ড্রেস। আমার ছেলের কিন্তু নীল সাদা ড্রেস ছিল, মানে হচ্ছে প্যান্টটা নীল আর জামাটা হচ্ছে সাদা, কিন্তু এখন উঠেছে দেখতেই পাচ্ছ চেক চেক যে জামাটা, তবে এক সাইজ মনে হচ্ছে ছোট হয়ে গেছে। তো চলো বেল্ট, আর ওখানে দেখতেই পাচ্ছ জ্যাকেটটা, যেটা কিনা আগের বছর ছিল লাল সোয়েটার, তো সেটা চেঞ্জ হয়েছে, জ্যাকেট হয়েছে আর কি। তো নতুন নতুন এই যে ড্রেসগুলোকে আজকে পরে যাবে। এদিকে ছেলে কিন্তু একটুখানি এক্সাইটেড, ক্লাস 5-এর নতুন ক্লাস, তো আজকে প্রথম দিন, মা হিসেবে আমিও এক্সাইটেড। যতই হোক না কেন পৌষ মাসের কনকনে ঠান্ডা, তবুও কিন্তু মা হিসেবে আমাকে এই কাজগুলো করতেই হবে। তোমাদের সাথে গল্প করতে করতে ওদিকে আমার দেখলে রান্না হয়ে গেছে, শিম আলু সেদ্ধ করেছিলাম একটু, ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম। এই যে ছেলেকে রেডি করে দিয়েছি, বৃহস্পতিবার মানে হচ্ছে ছেলের সাদা ড্রেস। একজন মা হিসেবে কিন্তু সংঘর্ষ প্রত্যেক দিনেরই থাকে, প্রত্যেক দিনের এই যে মর্নিং রুটিনটা তোমাদের সাথে যেভাবে আমি শেয়ার করি, তো এই কিছুদিনের কিন্তু বিরতি ছিল ছেলেকে স্কুল পাঠানোতে, সেই মর্নিং রুটিনটা একেবারে ব্যস্ততার জীবন ঠিক একইভাবে স্টার্ট হয়ে গেল। একদিকে ছেলেকে স্কুলের গাড়িতে বসিয়ে দিয়ে আবার বাড়ি ফিরে এসেছি, আর এই টাইমে ভাবলাম যে টুকিটাকি যে সমস্ত কাজ আছে স্নানে তো যেতেই হবে, তো সেরেই যাই। এখানে দেখতেই পাচ্ছ টেবিলটা কিন্তু অগোছালো, এই টেবিলটাকে আমি গুছিয়ে নেব। নতুন ক্লাসের নতুন নতুন বই পেয়েছে, নতুন নতুন যত্ন তো থাকবেই, তাই না? এখন কিন্তু প্রথম প্রথম বাচ্চারা দেখবে নতুন বই পেয়ে একটুখানি যত্ন করবে, তারপরে সমস্ত বছরের যত্ন কিন্তু মাদের হাতে। তো চলো প্রথম থেকেই কিন্তু যত্ন নেওয়া শুরু করছি। এখানে যে সমস্ত বইগুলো আছে সেগুলোকে কিন্তু একদিকে ঠিকঠাকভাবে গুছিয়ে নিচ্ছি, আর একদিকে খাতাগুলোকে রাখছি। বাড়ির জন্যও কিন্তু কিছু খাতা কিনে এনেছি, এখনও এক্সট্রা চাই খাতা, তো সেসবের জন্য তো আমাকেই বেরোতে হবে বাইরে। তো চলো আমার ছেলের এদিকে স্বভাব হচ্ছে নানা রকমের খুঁটিনাটি কাগজপত্র নিয়ে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রাখা। তো এই যে যে জায়গায় হাত দিচ্ছি সে জায়গা থেকে কিন্তু কোনো না কোনো রকমের কাগজপত্র বেরিয়ে আসছে, না জানি কত রকমের ছবি এঁকে রেখেছে, না জানি মনের কত রকমের কথা লিখে রেখেছে। তো চলো মা হিসেবে তো আমার কর্তব্য হচ্ছে সেই কথাগুলোকে বোঝার, আর তার সঙ্গে দেখতেই পাচ্ছ অগোছালো জিনিসগুলোকে গুছিয়ে নেওয়ার। আর ওই যে ছেলে গেছে স্কুলে, এর মাঝে আমাকে কাজগুলোকে না সেরে নিলে যখন বাড়ি ফিরবে তখন ওকে নিয়ে আমাকে ব্যস্ত হয়ে পড়তে হয়। বন্ধু হিসেবেও যখন আমি আছি তখন আমাকে এই কাজ করতেই হবে। একদিকে বই খাতাগুলো একেবারে সুন্দরভাবে গুছিয়ে রেখে দিলাম, জানি না কয়দিন গুছানো থাকবে। তারপর দেখতেই পাচ্ছ এখানে স্কুল থেকে বইয়ের সঙ্গে নানা রকমের গিফট পেয়েছে, যেগুলো হচ্ছে টিফিন বক্স, বোতল, আর এই যে একটা পেন্সিল বক্স। তো এটাকে আমি তুলে রেখে দেবো আপাতত, কারণ কি এখন আবার ইউজ করতে দিলে ওটা এখন নষ্ট করে ফেলবে, আর আগে জিনিসগুলো পড়েই থাকবে। একদিকে বই খাতার টেবিলটাকে ভালোভাবে গুছিয়ে রেখে দিলাম, আর স্নানে যাব তার আগে ভাবলাম বেসিনটা ক্লিয়ার করে দিই, মানে পরিষ্কার করে দিই সুন্দর করে। আসলে কি বলতো, এই যে বেসিনের পাইপটা না কিছুদিন যাবত দেখছি যে একটুখানি মনে হচ্ছে জ্যাম হয়ে গেছে, তো এইদিকে আমাকে বারবার পরিষ্কার করে নিতে হচ্ছে যাতে মুখে কোনো কিছু না জমে থাকে। আর কি বলতো, হালকা কালারের বেসিন না অতিরিক্ত নোংরা হয়, মাঝে মাঝে পরিষ্কার করতে হয়, আবার এত পরিমাণে নোংরা জমে যে দেখে মনে হয় যেন কোনোদিন পরিষ্কার করা হয়নি। আসলে ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু কাছে থেকে খুবই দুরবস্থা হয়ে যায়। কোনো রকমের সাবান যখন ইউজ করছি বা ভিম বারগুলো যখন ইউজ করছি তখন কিন্তু এই যে বেসিনের মধ্যে কেমন একটা সাদা সাদা ছোপ থেকে যাচ্ছে আর দেখতে অতিরিক্ত বাজে লাগছে।
সেজন্যই আমি এই যে হ্যান্ড ওয়াশটা দিলাম, 2 ড্রপ দিলাম, তো তাতে একটু ভালোভাবে পরিষ্কার হলো। আর এই যে নেটের ব্রাশটা সেটাও কিন্তু নিয়ে চলে এলাম। তো চলো বন্ধুরা, ঠান্ডা জল হলেও কিন্তু বেসিনে ঠান্ডা জলটা নাড়তে তো কষ্ট হচ্ছে, কিন্তু দিতেও হচ্ছে। আমি কিন্তু স্নান সারবো আজকে, একটু দেরিতেই হয়ে যাচ্ছে মনে হচ্ছে, মানে সকাল সকাল যেহেতু স্নান টান সেরে পুজো দিয়ে তারপর হচ্ছে রান্নাঘরে প্রবেশ করি। আর এই যে ইদানিং যখন ছেলে স্কুলটা ছুটি ছিল তখন তো ওই রুটিনেই চলছিল, আর এখন মর্নিং রুটিনটা মোটামুটি একই রকম চললেও একটুখানি মানে আগে পিছু হয়েছে। স্নানটা এখনও আমার হয়নি, ওদিকে রান্না করে খাওয়া দাওয়া মানে ছেলেকে করিয়ে স্কুল পাঠিয়ে দিয়েছি, এদিকে স্নান পুজোটা হবে। তো তার আগে ভাবলাম এই যে অপরিষ্কার কাজগুলো স্নানের আগে সেরে নেওয়া ভালো, যাতে স্নানের পর আর কোনো কিছু হাত দিতে না হয়। ঘড়ির কাঁটায় কিন্তু অনেকটাই বাজতে লাগলো, মানে প্রায় বাজছে 11:30, এই টাইমে আমি এখনও স্নান করিনি। তারপর কখন যে স্নান সেরে একদিকে পুজো সারবো, তারপর গিয়ে কোনো রকমের খাওয়া জুটবে। আসলে পৌষ মাস মানে হচ্ছে অনেকটাই ঠান্ডা, কিন্তু ব্যাপার হচ্ছে পৌষ মাসে ঠান্ডা হলেও কাজের রুটিনের কোনো পরিবর্তন নেই। একটুখানি রুটিনের হেরফের হয় এটাই যে আগে পিছু কিছু একটা করে নেওয়া যায়, মানে ওই যে স্নানটা হয়তো পরে করলাম কিংবা হচ্ছে রান্নাটা হয়তো পরে করলাম, এইরকম কিছু একটা। কিন্তু মর্নিং টাইমে যে সমস্ত রুটিনটা থাকে প্রত্যেকদিন একই রকম চলে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, মানে হচ্ছে একটুখানি চাপের ব্যাপার, ঘড়ির কাঁটায় যটাই বাজুক না কেন পৌষ মাস তো লক্ষ্মী মাস এমনিতেই, তারপর হচ্ছে ঘরের সমস্ত কাজ আছে, আর আজ হচ্ছে তার উপরে বৃহস্পতিবার, তো এইদিকে কিন্তু কাজ বাজের সাথে আমাকে পুজোর দিকটাও দেখতে হচ্ছে। ছেলের যেহেতু আজকে হচ্ছে প্রথম স্কুল, মানে হচ্ছে ক্লাস 5-এর প্রথম স্কুল, সেহেতু কিন্তু আজকে ফুল ক্লাস হবে না। এদিকে ছেলে কিন্তু দুপুর টাইমে চলে আসবে, তারও খাবার দাবারের ব্যবস্থা করতে হবে। সকাল টাইমে যেহেতু রান্না সেহেতু অনেকটাই ঠান্ডা হয়ে যায়, আর একটু চেষ্টা করব যেন গরম গরম কিছু করে দেওয়ার। তো চলো বন্ধুরা, এদিকে দেখতেই পাচ্ছ মা লক্ষ্মীর পুজো দিয়ে নিয়েছি, আর এখানে না হনুমান চালিসা পড়ছি। সন্ধ্যের টাইমে আমি যদিও বা মা লক্ষ্মীর পাঁচালিটা পড়ার চেষ্টা করি, সকাল টাইমে মা লক্ষ্মীর বন্দনা করি। তো চলো এইভাবেই কিন্তু আমার দিনচর্চা চলে। এদিকে ছাদের মধ্যে অনেকগুলো কাপড় মেলা ছিল, সেগুলো কিন্তু নিতে চলে এসেছি। একটুখানি কি বলতো রোদটা ভালোভাবে পেয়েছে, সেজন্যই কিন্তু আজকে ছাদের কাপড়গুলো খুব ভালোভাবে শুকিয়ে গেছে। একটু বেলা থাকতে থাকতেই এসেছি, মানে সন্ধে হয়ে যাওয়ার আগেই চলে এসেছি। ছাদে যে সমস্ত কাপড়গুলো টুকিটাকি হয়তো ভিজে থাকবে, যেটা আর কি মোটা কাপড়, সেগুলোকে আমি একেবারে সিঁড়িতে মিলে দেবো। আর যে সমস্ত কাপড়গুলো শুকিয়ে গেছে সেগুলোকে আমি ভাঁজ করে একেবারে আলনায় তুলে রাখবো। একার সংসারে যখন কিছু বোঝার মতো কেউ থাকে না, বা ব্যাপার হচ্ছে বোঝানোর মতো কেউ থাকে না, তখন নিজের বুদ্ধিতে সমস্ত রকমের কাজ আমি করি। আর পৌষ মাস যখন চলে তখন কিন্তু দেখো একটু স্টেপ বাই স্টেপ কাজগুলোকে কিভাবে করব, তার সঙ্গে হচ্ছে পৌষ মাস মানে হচ্ছে সন্ধ্যে টাইমে কিছু মিলে রাখতে নেই, আর সন্ধ্যে টাইমের আগেই কিন্তু সমস্ত রকমের কাজ সেরে সন্ধ্যেটাও দিতে হয়, সেই সমস্ত কিছু আচার অনুষ্ঠানও মেনে চলতে হয়। আর পৌষ মাসে তো একটুখানি নিয়মকানুন চলেই, তাই না বলো? প্রত্যেকটা বাঙালি হিন্দু ঘরেই কিন্তু পৌষ মাসের নিয়মকানুন একটুখানি চলে। তো চলো ছাদের কাপড়গুলো তো তুলে নিয়েছি, আর বিছানাটা না খুব একটা ভালোভাবে পরিষ্কার করা ছিল না, যে হালকা কালারের সুতির চাদরটা পাড়া ছিল তার উপরেই এখানে দেখতেই পাচ্ছ এই চাদরটা দিয়ে নিচ্ছি। আসলে এই চাদরটা না নোংরা খুব একটা বোঝা যায় না, আর ব্যাপার হচ্ছে ওই যে সুতির চাদরটা ওটা কাঁচা হয়েছে 2 দিন হলো, তো তার মধ্যে না প্রচুর পরিমাণে নোংরা হয়, মানে কেন জানি না মনে হয় একদিন পাড়া থাকলেই প্রচুর পরিমাণে নোংরা হচ্ছে।
সেজন্য আমি তার উপরে এই চাদরটা পেরে দিলাম। আর এই চাদরটা পারলে একটুখানি গ্লো করে মনে হয় জিনিসটা। তোমাদের সাথে গল্প করতে করতে সকাল থেকে রুটিনটা শুরু করেছি, আর একেবারে ঘড়ির কাঁটায় এখন বাজে প্রায় ওই 4:30। ছেলে কিন্তু চলে এসেছিলো দুপুর টাইমেই, ওকে খাওয়া দাওয়া করিয়ে দিয়েছিলাম। আর এখন আমি একেবারে এই যে বিছানাটা পরিষ্কার করে টুকিটাকি যে সমস্ত খুঁটিনাটি কাজ আছে সেগুলোকে সেরেই একেবারে তাড়াতাড়ি সন্ধে দিয়ে নেবো। আসলে পৌষ মাস মানেই হচ্ছে তাড়াতাড়ি সন্ধে দেওয়া। তো চলো দেখতেই পাচ্ছ খুব ভালোভাবে বিছানাটা পরিষ্কার করে দিলাম। সংসারে কাজ বলতে তো একটা কাজ নয়, এইদিকে দেখতে গেলে দেখা যায় ওইদিকে একটা কাজ পড়ে আছে, আবার ওইদিকে দেখতে গেলে দেখা যায় এইদিকে একটা কাজ পড়ে আছে। যে সংসার আবার কিনা একা সংসার, সেই সংসারে কিন্তু যে কাজ তুমি করবে সেই কাজ অতি অবশ্যই হবে, যেটা না করবে সেটা কিন্তু স্থগিত হয়েই পড়ে থাকবে। তো চলো দেখতেই পাচ্ছ পৌষ মাসের দিনে কিন্তু সকাল থেকে মর্নিং রুটিনটাকে শেয়ার করলাম। সন্ধ্যের টাইমে সন্ধ্যে দিয়ে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করো। আরও দেখা হচ্ছে অন্যদিনের অন্য ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য stay happy with happy happy Mon. Tata.